নমস্কার বন্ধুরা, আমি বানি আর আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমাকে কেমন লাগছে বলো, কেন আমি এরকম সেজেছি? তার যারা আমার নিউ মেম্বার তারা জানো না, তারা জলদি জলদি গিয়ে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে এসো। এটা আমি শর্ট ভিডিও করেছি, মানে বিয়ে বাড়ির দুপুরে খাওয়া দাওয়াটা মেনলি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ভিডিওটা করেছি। এই ভিডিও লং ভিডিও আছে যেটা আমার চ্যানেলে আছে, জলদি জলদি যাও, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে চলে আসো। মেয়ের বাড়িতে গেছিলাম, মেয়ের বাড়িতে ওখানে গিয়ে মিষ্টি খেয়েছি, যেটা তোমাদের সঙ্গে এক্ষুনি দেখিয়েছি। মেয়ের বাড়ি থেকে আসার পর আমার খুব খিদে পেয়ে গেছে, তা আমাদের আজকে ছেলের বাড়িতে খাওয়া দাওয়ার কথা আছে, তাই আমরা ছেলের বাড়িতে এখন খাচ্ছি। আর এখানে চারজন বসছি প্লেটে, আর আমার পাশে এমন একটা পুচকু বসছে, খাবার একেবারে আমার সত্যানাশ করে দিয়েছে। মানে কি বলবো, তার থালা আমাকে ধরতে হচ্ছে, তার বাটি আমাকে ধরতে হচ্ছে, ওইটা নিয়ে একটু আমার প্রবলেম হয়েছে, আর না হলে আর কোনো প্রবলেম হয়নি। খাওয়া দাবারে ফিরে যাই এবার, এইসব ফালতু না বকবাস করে। পাশে বসছে দেখেছো যন্ত্র, আমাদের ঢোলু ভাই। এবার বলি বিয়ে বাড়ির দুপুরে কি খাওয়া দাওয়া ছিল, সেটাই তো মেন তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমরা সেটাই তো দেখতে এসছো। তো এখানে দিয়েছে প্রথমে আমাদের থালায় লেবু দিয়েছে। আমি ওর থালাটা ধরে রেখেছি, কারণ ও তো ছোটো বাচ্চা, ওর থালা ধরতে পারছে না। আর ও আমার পাশে খেতে বসছে ঠিকই, কিন্তু ও নিজের হাতে খাচ্ছে না, ওর মা খাইয়ে দিবে। তো কিছু মুহূর্তের জন্য ওর মা একটু দূরে ছিল, তাই আমি ওর থালাটা ধরে রেখেছিলাম। দেন আমাদের থালায় পড়ে গেছে একটা করে লেবু, তারপরে পড়ে গেল স্যালাড। আমার থালায় কিন্তু দিয়েছে শসা, তারপর আমি বললাম দুটো গাজর দাও না, কারণ আমি ডায়েট করছি। তোমাদের মনে হয় বিয়ে বাড়িতে কেউ ডায়েট করতে পারো? না, আমি পারি না ভাই, আমি মুখেই বলি কিন্তু আমার হয় না ডায়েট আর। দেন আমি এখানে বলি, এখানে কিন্তু করেছে পোস্ত দিয়ে আলু ভাজা, যেটা আমার খুবই পছন্দের খাবার, মানে খুবই পছন্দের খাবার পোস্ত দিয়ে আলু ভাজা। তো এখানে দেখছি লোলো বসছে, আর লোলো কি একটা ভাবছে, ও কি ভাবছে আমি ওকে জিজ্ঞাসা করব। আমি জাস্ট ভিডিওটা এডিট করতে দেখলাম, ও যে কি ভাবছে আমি নিজেও বুঝতে পারছি না। ও নির্ঘাত খিদে পেয়ে গেছে, তাই ও ওটাই ভাবছে যে ভাতটা কখন দেবে। না, ও শুধু ভাবেনি, আমিও ভাবেছিলাম, কারণ আমরা খেতে বসছি দেড়টার দিক করে, তাই আমারও খিদে পেয়ে গেছে। দেড়টা না, দুটোর দিক করে খেতে বসছি, তাই আমারও খিদে পেয়ে গেছে, আমিও ভাবছি কখন ভাত দেবে। চলো ভাতের কথা বলতে বলতে ভাতও আমার থালায় পড়ে গেছে। আর এখানে ভাতে দিয়েছিল সব থেকে ইন্টারেস্টিং খাবার হলো ডাল, যেটা আমার সবসময় ফেভারিট। আর আমি যেখানে যাই, বিয়ে বাড়ি হোক পুজো বাড়ি হোক যাই হোক না কেন, ডালটা আমি খাবো। আমি কোনোদিন ডাল স্কিপ করি না, ডালটা আমি খাই, কারণ ডাল আমার অলওয়েজ ফেভারিট। তো ডালের সঙ্গে এখানে আলু ভাজা যা দারুণ লেগেছে, তোমাদের আর কি বলবো, মানে মুখের ভাষা হারিয়ে ফেলেছি আমি। ডাল ভাত সঙ্গে একটুখানি লেবু চিপড়ের সঙ্গে পোস্ত দিয়ে আলু ভাজা, কি দারুণ লাগে। তোমরা যারা খাও এরকম তারা বলো, আর যারা খাওনি তারা একবার ট্রাই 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 করে দেখে আমাকে বলো। দেন এখানে আমাদের থালায় পড়ে গেছে আলু দিয়ে মাছের মাথা দিয়ে আলুর পোস্ত। তো ওখান থেকে ঢোলু কি একটা আমাকে বলছিল, যেটা হয়তো আমি লং ভিডিওতে বুঝতে পারবে, মানে ওর হাতটা তোমরা দেখেছো, আমরা লং ভিডিও দেখে আসবে ওখানে বুঝতে পারবে। আমিও এখানে হারিয়ে ফেলেছি ভাষা আমার, যে ও কী বলেছিল। এখানে আমি খুব সুন্দরভাবে মাছের মুড়োটা খাচ্ছি, আর মাছের মাথা দিয়ে যে আলুর পোস্তটা এতটাই সুস্বাদু করেছে তোমাদের কি বলবো, অসাধারণ করেছে মাছের মাথা দিয়ে এই আলু এই আলু পটলের তরকারি। আমি মেনলি আলু পটলের তরকারি খাই না। দেন আজকে আমার পাতে কিন্তু পটলও পড়েনি, আমি বেঁচে গেছি, কারণ আমি তো আলু লাভার, আমি পটল লাভার নই।
দেন এখানে পড়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। গ্রেভিটা খুব কম দিয়েছে, তোমরা ওটা নিয়ে কমেন্ট করবে, কারণ আমার লং ভিডিওতে অলরেডি অনেকে কমেন্ট করেছো যে তুই এত কম গ্রেভি কেন নিয়েছিস। আমি বলি আমরা আমরা খেতে বসেছিলাম সবার লাস্টে, আর তখন খাবার কম বেশি ফুরিয়ে গেছে, তাই আমরা সেইভাবে চাইনি। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলবো, এই যে চিংড়ি মাছটা খাচ্ছি, এত ফ্রেশ ছিল চিংড়ি মাছটা, তোমাদের কি বলবো। আর মালাইকারি মানে তো অলওয়েজ আমার ফেভারেট, তো চিংড়ি মাছ আমার মাছের মধ্যে সব থেকে ভালো লাগে। তা চিংড়ি মাছের খাবার আমি একেবারে স্কিপ করতে পারি না, because চিংড়ি মাছ অলওয়েজ my favourite. দেন এরপরে চলে এসছে মাছের ঝাল। নো, এটা মাছের ঝাল না, এটা ছিল মাছের দই মাছ। হ্যাঁ, এটা ছিল দই মাছ। আর মাছটা এতটাই ফ্রেশ ছিল, তোমাদের কি আর বলবো, খুবই ফ্রেশ ছিল। এই যে দেখতে পাচ্ছ পুরো ধপধপে সাদা, ভেতরটা নরম তুলতুলে ধপধপে সাদা, দারুণ খেতে হয়েছে। আর এই ভাতের সঙ্গে না একটু লেবু টিপে খাওয়ার মজাটাই আলাদা। তো আমি এখানে কিন্তু ওরকম টাইপেরই খেয়েছি। আর আমি এখানে দুটো মাছ নিয়েছি, কারণ আমি যেহেতু মাটন খাই না, এখানে মাটন হয়েছে, আর যেহেতু আমি মাটন খাই না তাই আমি দু দুটো মাছ নিয়েছি এখানে। আর মাছটা সিরিয়াসলি খুব ফ্রেশ ছিল, আর এর মধ্যে একটু ওই টক টক ভাবটা ছিল না, যেটা সত্যিই খুব ভালো লেগেছে। মানে এই গরমে একটু টক টক না খেলে নয়, যেহেতু বিয়ে বাড়িটা ছিল গরমের সময়, তাই একটু টক টক না মুখে বেশ সুন্দর লেগেছে। আর আমি না মাছের মধ্যে সব থেকে বেশি কি খেতে ভালোবাসি জানো, মাছের ওই কালো মেটেটা। এবার ওটাকে তো আমি কালো মেটে বলি, তোমরা কি বলো আমি ঠিক জানি না, বাট আমার ওই মাছের ওই কালো মেটেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে যেহেতু মাছের দই মাছ হয়েছে, তাই মাছের তো তরকারিটা এমনিতেই টক টক লাগছিলো, তার মধ্যে একটু লেবু চিপড়ে খেতে কিন্তু মজাটা অন্য লেভেলেরই লাগছিল। দেন এখানে আমি কি করছি না, আমি হাত ঘিরে রেখেছি, কেন বলো তো, এখন দিচ্ছে মাটন, আর আমি তো মাটন খাই না, তাই আমি আর মাটনটা দেখালাম না। ওখানে দেখছি লোলো মাটন নিয়েছে, তাই লোলোর থালাটাই তোমাদের একটু দেখালাম ফোকাস করে। আর ও যে খাচ্ছে এখানে ওখানে কি করছে আমিও নিজেও খুঁজে পাচ্ছি না। তো আমার পাশে একজন বসছিল, মানে বেবি একটা বসছিল, তো সে বলছে যে মাংস হয়েছে, আমি জানি হয়তো মুরগির মাংস হয়েছে, তাই আমি ভাতটা ফাঁকা রেখেছিলাম। তারপর দেখলাম যে মুরগি না, ওটা খাসি হয়েছে, তাই ভাতটা আর কি দিয়ে খাবো, তাই মাছ আরেকটা নিয়েছি আর কি, বুঝেছো? না হলে আমার মা সেরকম নেওয়ার কোনো ইচ্ছেই ছিল না। আমি জানি মাংস বলেছি নিশ্চয়ই মুরগির মাংস হয়েছে, বাট না ভাই, এখানে খাসির মাংস হয়েছে, যেই জন্য আমার মুডটা একবারে স্পয়েল হয়ে গেছে। আর এখানে শেষ পাতে পড়ে গেছে চাটনি, চাটনিটা কিন্তু খেয়ে মনটা আমার শান্তি হয়েছে। আর এত সুন্দর রান্নাবান্না হয়েছে কি বলবো। তার থেকে বড় কথা কি জানো, এই খিদের মধ্যে যে এই খাবারটা না মনে হয় সত্যি অমৃত লাগে আমার। আমার তো পুরো অমৃতের থেকেও বেশি যদি কিছু লাগে সেটাই লাগে আমার, কারণ এরকম খিদের মাথায় এই খাবারগুলো আমার তো অমৃত। এখন যে আমি ভিডিও এডিট করছি না, স্টিল now আমার জিভে মেবি জল চলে আসছে, ভাবছি এই খাবারটা যদি এখন পেতাম। তারপর পড়ে গেল আমাদের থালায় একই সাথে পাঁপড়, আর পাঁপড় দিয়ে চাটনি অলওয়েজ আমার ফেভারিট, তোমরা একবার ট্রাই করে দেখো পাঁপড় দিয়ে চাটনি। তো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। খাওয়া দাওয়া কেমন লাগলো বলো।